পুরো রমজান মাস টেনশন ফ্রি থাকার জন্য তিনটি recipe আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই তিনটি recipe যদি আপনি রেডি করে রেখে দিতে পারেন, এতে করে আপনার রমজান মাসের কাজগুলো খুব সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে ডাল না ভিজিয়ে বাটাবাটির ঝামেলা ছাড়াই কিভাবে আপনি পেঁয়াজের রেডিমিক্স তৈরি করে রাখবেন। আর থাকছে আপনার শরবত আর বাহির থেকে কিনে আনতে হবে না, বাসায় বসেই সুন্দর আপনি শরবত রেডি করে নিতে পারবেন। আর একটি থাকছে আপনি বাজার থেকে অস্বাস্থ্যকর বেসন না কিনে বাসায় বসেই খুব সহজে বেসন তৈরি করে নিতে পারবেন। এই তিনটি recipe আজকের ভিডিওতে থাকছে। আশা করি এই recipe তিনটি আপনাদের অনেক কাজে আসবে। সারাদিন রোজা রাখার পর প্রথমেই আমাদের প্রয়োজন হয় শরবত। তাই ট্যাংয়ের শরবত খাওয়ার জন্য ট্যাং বাজার থেকে কিনে আনতে হয় অনেক টাকা দিয়ে। আমি যে একটা আইডিয়া দেখিয়ে দেব, এতে করে আর আপনার ট্যাং বাজার থেকে কিনে আনা লাগবে না, বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এখানে আমি এই যে গ্লুকোজের প্যাকেট নিছি, এগুলো আলাদা কিনতে পাওয়া যায় দশ টাকা করে। গ্লুকোজের প্যাকেটগুলো এক একটা পিস দশ টাকা করে। আমি এখানে পাঁচটা পিস নিয়েছি, দেখি কতটুকু দরকার হয়। আমি প্রথমে এখানে ব্লেন্ডারের একটা জার নিলাম, এর মধ্যে এই কাপের মাপে দুই কাপ চিনি দিচ্ছি। এরপরে এর সাথে আমি এই যে গ্লুকোজের প্যাকেট কেটে দিচ্ছি। তাই এখানে দুই প্যাকেট দরকার হয়েছে, দুই প্যাকেটেই আমার এটার এক কাপ মাপ হয়েছে। দুই কাপ চিনির সাথে এক কাপ গ্লুকোজ দিয়েছি। যদি আপনারা পরিমাপে আরও বেশি বানান তাহলে ওইভাবে মাপ অনুযায়ী দিতে হবে। চিনি যেটুকু দেবেন তার অর্ধেক পরিমাপ গ্লুকোজ দিলেই হবে। এই তো এখানে আমি দুই কাপ চিনির সাথে এক কাপ গ্লুকোজ দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটা চামচের সাহায্যে মিক্স করে দিচ্ছি। এখন ব্লেন্ডারে মুখটা লাগিয়ে খুব ভালোভাবে ব্লেন্ডার করে নেব। এই তো আপনাদের ব্লেন্ডার করার পরে দেখিয়ে দিচ্ছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আমি এর সাথে একটু ফুড কালার অ্যাড করছি। ফুড কালার দিয়ে আবারও ব্লেন্ডার করে নিচ্ছি। এখন ব্লেন্ডার করার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সহজে আমি ঘরে বসে ট্যাং তৈরি করে নিলাম। কত সুন্দর, একেবারে বাজারে কেনা ট্যাংয়ের মতনই খুব ঝরঝরে হয়েছে। আর এখন আমি একটা কাচের জারের ভিতর করে রেখে দেব। তাই এই ট্যাং আপনি এই রমজানে পুরো মাস জুড়ে খেতে পারবেন এভাবে রেডি করে রেখে দিয়ে। আর যদি এর চেয়েও বেশি দিন রাখতে চান তাহলে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। দেখবেন এই ট্যাং একেবারে বছর জুড়েও ভালো থাকবে। দেখছেন কত সহজে আমি বাসায় বসেই ট্যাং তৈরি করে নিলাম।
কম খরচে। তাই এবারের রোজায় এভাবে ট্যাং তৈরি করে সবাইকে চমকে দিন আর আপনার সংসার খরচ বাঁচিয়ে নিন। নর্মাল পানি দিয়ে আমরা যেভাবে ট্যাং বানাই এভাবেই পানির মধ্যে ধরেন এক গ্লাস পানির মধ্যে দুই থেকে আড়াই চামচের মতো দিয়ে সুন্দর বানিয়ে নিলাম। দেখেন কত সহজেই আমি বাসায় বসে ট্যাং তৈরি করে নিলাম। এই যে ট্যাং এখন আমি আমার ছোট বাবুরে খেতে দিচ্ছি। এগুলো বাচ্চারা অনেক শখ করে খায়। গ্লুকোজ তো শরীরের জন্য অনেক ভালো, আর এটা ছোট বড় সবাই খেতে পারবে। আমার এই ট্যাং বানানোর আইডিয়াটা কেমন লাগলো? আর এবারের রোজায় অবশ্যই এরকম ট্যাং বানিয়ে বাসায় নিজেরাই তৈরি করে খাবেন। আশা করছি ট্যাং বানানোর আইডিয়াটা আপনাদের অনেক উপকারে আসবে। ডাল ভিজিয়ে ডাল বাটাবাটির ঝামেলা ছাড়াই যারা পেঁয়াজু তৈরি করে খেতে চান তাদের জন্য খুবই সহজভাবে আমি আজকে একটি পেঁয়াজুর রেডিমিক্স তৈরি করে দেখাবো। এখানে আমি প্রথমে নিচ্ছি খেসারির ডাল। এই কাপ অনুযায়ী আমি এক কাপ খেসারির ডাল নিচ্ছি। এখানে আমি খেসারির ডালটা একটু বেশি নিচ্ছি। এরপরে আমি এই কাপের ছোট কাপ দিয়ে এক কাপ নিচ্ছি মসুরের ডাল, আবার এক কাপ নিচ্ছি বুটের ডাল। এর সাথে আবার দিয়ে দিচ্ছি এক কাপ পোলাওর চাল। এখানে আপনারা আতপ চালও নিতে পারেন। এই চালটা দেওয়ার কারণে পেঁয়াজুটা অনেক ক্রিস্পি হবে। এখন এই চাল ডালগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চাল ডালগুলো মিক্স করার পর এখন আমি একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। চাল ডালগুলো বলের মধ্যে নিয়ে এখন এর মধ্যে আমি নর্মাল পানি দিয়ে ডালগুলো ভিজিয়ে নিচ্ছি। এবার এই ডালগুলো আমি হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই চাল ডালের মধ্যে ধরেন অনেক বালুকণা থাকে, তাই এগুলো অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বারবার আমি পানি চেঞ্জ করে এগুলো ধুয়ে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে আপনি যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাল ডালগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এখন এই চাল ডালগুলো আমি স্ট্যান্ডারের উপরে রেখে দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এর থেকে সম্পূর্ণ পানি ঝরে না যায়।
যখন সম্পূর্ণ পানি ঝরে গেছে, এখন আমি একটা ডিশের মধ্যে এই চাল ডালগুলো ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এখন এভাবে আপনি রোদে শুকাতে পারেন। আমি এক রাত্র ফ্যানের নিচে রেখে চাল ডালগুলো ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন দেখুন আমার চাল ডালগুলো পুরো সম্পূর্ণ শুকিয়ে গেছে, একেবারে এখন ধরেন ঝরঝরে হয়ে গেছে। এখন আমার এই চাল ডালগুলো আমি একটা ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। চাল ডালগুলো গুঁড়ো করার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমি চাল ডালগুলো এভাবে গুঁড়ো করে নিয়েছি, একেবারে যেন ফিনিশ না হয়, একটু আস্তে আস্তে থাকলে ধরেন এই পেঁয়াজগুলো অনেক ক্রিস্পি হবে, দেখবেন সুন্দর মচমচে হবে, খেতেও অনেক মজা হবে। তাই এই চাল ডালগুলো একেবারে গুঁড়ো না করে একটু আস্তে আস্তে থাকবে, তাতে করে আপনার পেঁয়াজগুলো অনেক দেখতেও সুন্দর হবে এবং খেতেও মজার হবে। আপনারা একদিনে বেশি করে এই পেঁয়াজু রেডিমিক্স তৈরি করে সারা রমজান মাস জুড়ে খেতে পারবেন। ধরেন আর প্রতিদিন ডাল বাটাবাটির ঝামেলা দরকার হবে না, আপনার সময়ও নষ্ট হবে না। একদিন কষ্ট করে এভাবে পেঁয়াজুর রেডিমিক্স তৈরি করে রাখলে সারা রমজান মাস জুড়ে আপনি খেতে পারবেন। শুধু একটা এয়ার টাইট বক্স, ভালো একটা বক্সে আপনি রেখে দেবেন, দেখবেন সারা রমজান মাসেও এই পেঁয়াজুর রেডিমিক্স নষ্ট হবে না, একদম ভালো থাকবে। এখন আমি এই পটে রেখে পটের মুখটা ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এখন ধরেন রোজার মাসে পেঁয়াজু তৈরি করতে আর ঝামেলা থাকবে না, ঝামেলা ছাড়াই একদম সহজভাবে পেঁয়াজু তৈরি করে নিতে পারবো। এই যে আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি পেঁয়াজু তৈরি করার আগে কিভাবে করে নেবেন। এই যে এখান থেকে আমি কিছু পেঁয়াজু রেডি মিক্স নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট এগুলো আপনি ভিজিয়ে রেখে দেবেন। এরপর যেভাবে আপনি পেঁয়াজু তৈরি করেন সেভাবেই পেঁয়াজু করে নিতে পারবেন। আমি পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, দেখেন কত সুন্দর ভিজে একেবারে নরম হয়ে গেছে। এখন ধরেন আমি পেঁয়াজু তৈরি করার জন্য পেঁয়াজ কুচি, এবার কাঁচামরিচ কুচি, ধনে পাতা সব কিছু দিয়ে আমি এখন পেঁয়াজু রেডি মিক্সটা মিক্স করে নিচ্ছি। এখন যেরকম আমরা পেঁয়াজু তৈরি করি সবাই, এখন ওইভাবেই তৈরি করে নিতে পারেন। এখন সব কিছু মিক্স করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আরও সহজ করে নিতে পারেন। এগুলো ধরেন এভাবে মিক্স করে এখন আমি একটা ডিশ নিয়ে নিলাম। ডিশের মধ্যে এভাবে পেঁয়াজুর যেরকম শেপ দেন, ছোট বা বড়, সেভাবে করে এভাবে গুছিয়ে রেখে দিতে পারেন। এই যে আমি এখন এই পেঁয়াজুর মতো তৈরি করে এখন ভাজবো না, তাই আমি এভাবে রেডি করে রেখে দিচ্ছি।
এভাবেও আপনার রোজার কাজগুলো আপনি সহজ করে নিতে পারেন। এখন আমি এই প্লেটের মধ্যে সবগুলো এভাবে শেপ দিয়ে রেখে দিচ্ছি। এখন এভাবে রাখার পরে এখন আমি এই প্লেটটা ধরেন ডিপ ফ্রিজে রেখে দেব। এরপরে আমি কয়েক ঘন্টা পরে বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাই এভাবে যদি আপনারা রেডি করে রেখে দেন, দেখবেন আপনার কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। পেঁয়াজু তৈরি একদম ঝামেলাবিহীন, আপনি সহজেই পেঁয়াজু তৈরি করে নিতে পারবেন। দুই থেকে তিন ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম, এই যে এখন বের করে নিচ্ছি, দেখেন একেবারে শক্ত জমাট হয়ে গেছে। এগুলো এখন আমি তুলে একটা বক্সে রেখে দেব। তাই এভাবে আপনি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখন সুন্দর দেখেন, এই যে আমি সুন্দর উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে এখন বক্সে করে রেখে দিচ্ছি। রোজার সময় এই বক্সটি আপনি ইফতারে পাঁচ মিনিট আগে বের করে শুধু ভেজে নেবেন, দেখবেন খুব সহজেই আপনার পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে।
আজকে আমি রমজান স্পেশাল পারফেক্ট বেসন তৈরি করে দেখাবো। বাজারের আর অস্বাস্থ্যকর বেসন আপনার কিনে খেতে হবে না, বাসায় বসেই খুব সহজে বেসন তৈরি করে নিতে পারবেন আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। প্রথমে আমি বেসন তৈরি করার জন্য
বুটের ডাল নিচ্ছি এই কাপ অনুযায়ী আড়াইশো মিলি। এরপরে নিচ্ছি আড়াইশো মিলি মুগের ডাল, তারপরে নিচ্ছি আড়াইশো মিলি অ্যাঙ্কার বা মটর ডাল, এরপরে নিচ্ছি আড়াইশো মিলি খেসারির ডাল, তারপরে নিচ্ছি আড়াইশো মিলি মসুরির ডাল। এর সাথে আমি দুই রকমের চাল অ্যাড করব, তাই এখানে আমি দুই রকমের চালটা ভাগ করে দিচ্ছি। একশো পঁচিশ গ্রাম দিচ্ছি আতপ চাল, আবার একশো পঁচিশ গ্রাম দিচ্ছি সিদ্ধ ভাতের চাল। সবগুলো পরিমাণ কিন্তু একই রাখতে হবে। আমি এখানে সবগুলো আড়াইশো গ্রাম করে দিয়েছি, আপনাদের মাপ অনুযায়ী আপনারা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চালটা আমি আড়াইশো গ্রাম দিয়েছি, এখানে দুই রকমের চাল দিয়েছি, এর জন্য দুইভাবে ভাগ করে দিয়েছি। রোজার সময় আমাদের কিন্তু অনেক কাজের ব্যস্ততা থাকে, তাই একসাথে যদি বেশি করে বেসন আগেই তৈরি করে নেন, এতে করে আপনাদের কাজগুলো সহজ হবে। এখন আমি সবগুলো ডাল চাল একসাথে মিক্স করে নিচ্ছি। চাল ডালগুলো পানি দিয়ে ধুয়ে এরপরে রোদে শুকিয়েও বেসন তৈরি করতে পারেন, যদি রোদের ব্যবস্থা থাকে। আমার রোদের ব্যবস্থা নাই, তাই আমি এভাবে না ধুয়েই বেসন তৈরি করব। এজন্য আমি একটা শুকনো তাওয়ালে নিলাম, এর উপরে আমি এখন এই চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এভাবে করে আমি চাল ডালগুলো মুছে নিচ্ছি। এভাবে ভালোভাবে বারবার যদি এভাবে মুছে নেওয়া যায়, এতে চাল ডালের ভিতরে যদি ধুলাবালু থাকে তা পরিষ্কার হয়ে যাবে।
ভিডিওর এ পর্যায়ে এসে আপনি যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো চাল ডালগুলো আমি সুন্দর ভালোভাবে মুছে নিয়েছি। তাই এই পদ্ধতিতে যদি আপনি বাসায় বসে বেসন তৈরি করেন, এই বেসনটা আপনার স্বাস্থ্যকরভাবে বেসন হবে। ধরেন আমরা বাজার থেকে তো অস্বাস্থ্যকর বেসন কিনে আনি, যা খেতে যেয়ে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়ে যায়। তাই আমি বলবো বাসায় বসে এভাবে স্বাস্থ্যকরভাবে বেসন তৈরি করে নেন, এতে করে আপনার স্বাস্থ্যের আর ঝুঁকি থাকলো না। চাল ডালগুলো কাপড় দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা যখন গরম হয়ে আসলো তখন এর মধ্যে আমি চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। একেবারে মিডিয়াম আছে এই চাল ডালগুলো আমি ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে একেবারে একইভাবে ভেজে নিতে হবে, যেন কোনো কালার না আসে। একেবারে হালকাভাবে অল্প আছে হালকা ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেবেন, দেখবেন কোনো যেন ভাজা একটা কালার না আসে, ডালের কালারটাই যেন থাকে। এভাবে করে ভেজে নিতে হবে। প্রায় তিন মিনিটের মতো আমি চাল ডালগুলো একইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন এই চাল ডালগুলো আমি ঠান্ডা করার জন্য একটা ঢিসে নিয়ে নিচ্ছি। বেসন তৈরি করা ডালগুলো একটু নেড়ে চেড়ে আমি ঠান্ডা করে নিলাম। এখন এই ডাল আপনি মেশিনেও ঘুরিয়ে নিতে পারেন। আমি ব্লেন্ডারে ঘুরিয়ে নেব, এজন্য আমি ব্লেন্ডারে জার নিলাম। এখন ব্লেন্ডারের পরিমাপ অনুযায়ী আমি ডালগুলো দিয়ে ব্লেন্ডার করছি। ব্লেন্ডার জারে আমি বারবার দিয়ে সবগুলো ডাল ব্লেন্ডার করে নিয়েছি। এই তো আমার বেসন তৈরি হয়ে গেল। দেখেন কত সুন্দর বাসায় বসে স্বাস্থ্যকরভাবে বেসন তৈরি করে নিলাম। এই রমজানের জন্য অস্বাস্থ্যকর বেসন বাজার থেকে না কিনে বাসায় বসেই স্বাস্থ্যকরভাবে বেসন তৈরি করে নিন। দেখেন কত সুন্দর বেসন তৈরি হয়ে গেছে। এরকম বেসন আপনি রমজান ছাড়া এমনিতেও বানিয়ে বাসায় তৈরি করে খেতে পারেন। এই যে এই বেসনগুলো আমি পুরো রমজানের জন্য একসাথে তৈরি করে নিলাম। এখন ধরেন এই বেসনগুলো আমি একটা শুকনো পটের মধ্যে রেখে দেব। এই বেসনগুলো সারা রমজান মাসেও কিচ্ছু হবে না, এমনকি সারা বছরও আপনি এরকম বেসন রেখে দিলে এই বেসনগুলো একদম ভালো থাকবে। এই রমজানের সময় এই বেসন দিয়ে আপনি আলুর চপ, বেগুনি বানাবেন, দেখবেন একদম ফুলকো আর ক্রিস্পি হবে। এরকম বেসন বাসায় তৈরি করে একদম একসাথে বেশি করে রেখে দেন, পুরো রমজান মাস আপনি খেতে পারবেন।
এই রমজানে স্বাস্থ্যকর উপায় বাসায় বসেই বেসন তৈরি করুন। অস্বাস্থ্যকর বেসন আর বাজার থেকে না কিনে বাসায় বসেই স্বাস্থ্যকর বেসন তৈরি করুন। এই বেসন দিয়ে যখন আপনি আলুর চপ, বেগুনি বা অন্য কিছু তৈরি করে খাবেন, তখনই বুঝতে পারবেন যে বাসার বেসন আর বাজারের বেসনের মধ্যে কতটা পার্থক্য। তাই এই রমজানে অস্বাস্থ্যকর বেসন না কিনে স্বাস্থ্যকরভাবে বাসায় বসেই বেসন তৈরি করুন। রমজানের জন্য অনেক প্রয়োজনীয় এই ভিডিওটা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয় পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।